এটা হচ্ছে রোজেলা চা। আর এই রোজেলা চায়ের যে একটি ঔষধি গুণাগুণ বা এই রোজেলা চায়ের উপকারিতা, সেটা নিয়ে আসলে আলাদাভাবে বলার কিছু নাই। এটা যদি আপনি একবার পান করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এর ভিতরে এর যে একটা কার্যকারিতা, এ এটা যে মানবদেহের জন্য কতটা উপকারী সেটা আসলে আপনি যখন খাবেন তখন কিন্তু বুঝতে পারবেন। আর রোজেলা চা যারা খাওয়া একেবারেই যারা কখনোই খাননি, আমি তাদেরকে বলবো যে একবার হলেও এটি আপনারা খেয়ে দেখুন। আর এই আপনাদেরকে দেওয়ার জন্যই বা আপনাদের খাওয়ার সুযোগ করে দেওয়ার জন্যই, একবার হলেও টেস্ট করার জন্য আমি আপনাদের জন্য এই ছোট্ট একটি প্যাকেজ তৈরি করেছি, ছোট্ট একটি প্যাকেট, এবং এটি আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন তাদেরকে আমি পাঠাবো। আর আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এই রোজেলা কিন্তু বিভিন্ন প্রজাতির রয়েছে। আর আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, আমি বলবো এটি হচ্ছে সর্বোৎকৃষ্ট মানের। কেননা আমি এটা নিয়ে অনেক পরীক্ষামূলক ভিডিও করেছি এবং আপনাদেরকে এটির পার্থক্যটা দেখিয়েছি। এটা নিয়ে আসলে লেকচার দেওয়ার কিছু নেই। যে আপনারা দেখেন এই যে কালারটা, আমি চ্যালেঞ্জ করব যে দেশীয় যে একটি জাত আছে বা রোজেলাটা আমাদের বাংলাদেশি মার্কেটে যারা বিক্রি করে, অনলাইন হোক অফলাইন হোক যেখানে বিক্রি করে, তাদের থেকে এটি অনেকটা পার্থক্য, সেটা স্বাদে, গন্ধে, কালারে। আর শুকানোর পরেও দেখতে আলাদা। এই যে আপনাদেরকে যদি দেখাই, শুকানোর পরে এটা এখানে কিন্তু একটা গাঢ় লাল তৈরি হয়েছে। আরেকটা যে সুবিধা সেটি হলো, এই যে আমরা শুকিয়েছি, এই যে ড্রাইটা হয়েছে, এটা কিন্তু ন্যাচারালি আমরা রোদে শুকিয়েছি, সময় লেগেছে, পরিশ্রম লেগেছে, কেন কেননা আপনাদেরকে ভালোটা দেওয়ার জন্য, কোয়ালিটিফুল। আর বাজারে অন্য অন্য লোকেরা যারা যেটা বিক্রি করে সেটা কিন্তু মেশিনে শুকায়, যার কারণে ওটার ভিতরে যে একটি কার্যকারিতা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এভাবে থাকে না। আমি তাদের কাছ থেকে নিয়েছি এবং আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা পরীক্ষা করে দেখুন, আমারটাও নিয়ে দেখুন এবং তাদেরটাও নিয়ে দেখুন। আর যারা একেবারে নূতন, কখনোই আপনারা খাওয়ার সুযোগ হয়নি, তাদেরকে তাদেরকে তো আসলে বলার কিছু নেই। আপনারা একবার হলেও এটি খেয়ে দেখুন, এটি মানবদেহের জন্য কতটা উপকার। আমাদের দেশে প্রখ্যাত যারা ডক্টর, যারা পুষ্টিবিদ, যারা চিকিৎসা বিজ্ঞান, তারা এটা নিয়ে যে কতটা উপকারিতার কথা বলেছে সেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও এই যে রোজেলা চাটা আমি দেখেছি, আমার এই গত দুই বছরের যে গবেষণায় আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে ইউরোপ আমেরিকার যে মানুষগুলো, তারা এটি অত্যন্ত অত্যন্ত গুরুত্ব দিয়ে এটি খেয়ে থাকে। কেননা তারা বুঝতে পেরেছে যে এটি স্বাস্থ্য উপকারিতার জন্য যে কতটা গুরুত্বপূর্ণভাবে কাজ করে, সেজন্য তারা কিন্তু এটা পান করে। আমি যদি সহজ করে বলি, যাদের ব্লাডের সমস্যা, অনেকের চর্বি বেড়ে যায়, চর্বি বেড়ে যায়, তারাও কিন্তু এটি পান করতে পারেন, এবং কোষ্ঠকাঠিন্য ইত্যাদি ইত্যাদি। এটা আসলে গুণের কথা বলে শেষ নেই, আপনারা যারা খেয়েছেন তারা আসলে বুঝতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে যে আমার কাছ থেকে যে অডিয়েন্সরা এটা নিয়েছে তারাই কিন্তু আবার বারবার এটা চেয়েছে, কিন্তু তখন আমার কাছে ছিল না, যেহেতু যেহেতু এটি একটি সিজনাল। হ্যাঁ, তো যাই হোক, আজকে এটা নিয়ে আমি আলাদাভাবে আর কথা বাড়াবো না। আপনাদের জন্য শুধু একটাই সুযোগ করে দিচ্ছি যে রোজেলা চা যারা একেবারে খাওয়ার সুযোগ হয়নি তারা একবার হলেও এটি খেয়ে দেখুন, কারণ এটি একটি ন্যাচারাল, এটি একটি ন্যাচারাল, এটি ভালো জিনিস। এই যে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এটি কিন্তু রোজেলার গাছ, এবং এখান থেকেই সংগ্রহ করে এইভাবে ন্যাচারালি রোদে শুকিয়ে আপনাদের জন্য এটা করেছি। আর আরেকটা কথা হলো, এটি যারা চাষ করতে চাচ্ছেন, যে ছাদে একটু শৌখিনভাবে করবেন, তারাও চাইলে আমার কাছ থেকে বীজ নিতে পারেন, এবং এটি চাষ পদ্ধতি কখন কি রোপণ করতে হয় সেটি আপনাদেরকে আমি বলে দেবো ইনশাল্লাহ। আর এই যে দেখুন আমার হাতে যে প্যাকেটটি রয়েছে, এটি কিন্তু একেবারে সিলার দিয়ে ইনটেক করা, এবং আপনাদেরকে আমি সুন্দর ব্যবস্থাপনায় পাঠিয়ে পাঠাবো এইভাবে এটি শপিং দিয়ে। আর এটি কিন্তু ডিউরেশনটা অনেক বেশি, যেমন আমি যেভাবে এটি শুকিয়েছি আপনারা চাইলে এটি অনেক দিন রাখতে পারবেন। আর যারা নকল রোজেলা যারা নিয়েছেন তাদের কাছে আমি আবারও বলি, তারা কিন্তু এইভাবে একটা গ্লোসি যে কালার আসে সেই কালারটা আপনারা পাবেন না। মানে বাজার থেকে আপনার যে রুয়াবজাটা রমজান মাসে শরবত হিসাবে খেয়ে থাকেন ঠিক সেরকমের একটা কালার। এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট আমি বলে দিচ্ছি আবারও, কোনো ধরনের কেমিক্যাল, কোনো ধরনের রাসায়নিক প্রক্রিয়া জাত করা হয়নি। এই যে কালারটা যেটা এসেছে এটার একদম এটারই ন্যাচারাল কালার। আপনারা চাইলে আর কি বলবো, যদি ল্যাবে টেস্ট করতে চান তাও চাইলে পারেন, কারণ যারা নূতন তারা এই কালারটা দেখে অনেকে ভাবতে পারে যে এত চমৎকার কালার এটা থেকে কিভাবে আসলো। তাদের জন্য আমি বলবো আপনারা চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। আর রোজেলা নিয়ে আর কি বলবো, আজকের ভিডিওটা শুধু এই জন্যই করেছিলাম যে অনেকে আমার কাছে চেয়েছে। আর ও আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি যে এই রোজেলা চাটা যারা নূতন নেবেন তারা আসলে একটু কনফিউশনে যেটি কিভাবে চা তৈরি করে। এটি আসলে চাটা তৈরি করতে হিটারে তৈরি করতে খুবই ভালো। ইলেকট্রিক্যাল যে আমাদের হিটারগুলো রয়েছে সেটি বড় হোক কিংবা ছোট হোক, এখানে যে পাপড়িগুলো আছে আমার তো মনে হয় এখানে এক থেকে দেড়শো কাপ চা হবে, কিন্তু আপনাদের পরিমাণটা বুঝতে হবে। এবং আপনারা যখনই এটা গরম পানির ভিতরে দিবেন তখন একটু খেয়াল রাখতে হবে যাতে করে এই একটু টাইমটা বেশি পায়। হ্যাঁ, আর হিটারে যদি হয় মানে টাইমটা একটু যদি বেশি পায়, মানে অন্য অন্য চা যেই সময় হবে এই এই চাটা তৈরি করতে তার চেয়ে একটু দ্বিগুণ সময় প্রয়োজন হবে, যাতে আস্তে আস্তে করে দেখবেন যে এই কালারটা ছাড়বে। তো তারপরেও যাদের সমস্যা আছে আমার এই চ্যানেলে ভিডিও আছে, এটি তৈরির যে প্রসেসিংটা সেই নিয়ে ভিডিও আছে, আপনারা সেখানে দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।